আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নজর নেওয়াজ এবং প্রসাদ এর মাঝে ফারাক কোথায়? হিন্দুরা প্রসাদ খায়, আর মুসলমানদের যারা সুন্নি এবং শিয়া এদের মাঝে দেখা যায় যে এরা নজর নেওয়াজ খায়। কোরআনের দৃষ্টিতে দুই নম্বর সূরা আল বাকারার একশো তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ ফামান ইসতুরা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ ব্যতীত অন্য কারোর নামে উৎসর্গকৃত কোনো জিনিস, নজর নেয়াজ হোক, মানত করা হোক, এগুলি সব হারাম আল্লাহ বলে দিয়েছেন। এখন আপনি যদি মাজারে দেন, সেটা যারা বলছে হালাল, আর মূর্তির সামনে যারা প্রসাদ দিচ্ছে সেটাকে হারাম বলা হচ্ছে। কোরআনের দৃষ্টিতে এই উভয়টি সমান। মাজারে দিলে সেটা কখনো হালাল হবে না, ঠিক মূর্তির সামনে দিলে যেমন কোনো জিনিস হালাল হয় না। কিন্তু মুসলমান সমাজের মাঝে যারা বিভ্রান্ত রয়েছেন তারা বলছেন যে মূর্তিদের সামনে কোনো প্রসাদ দিলে সেটি হয় হারাম, আর মাজারে বা কোনো পীরের স্থানে নিয়ে যখন কোনো জিনিস সেখানে দেওয়া হয় সেটা হয় নজর নেয়াজ এবং সেটা হয় হালাল। তো কোরআনের আটষট্টি নম্বর সূরা আল কালামের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মা লাকুম কাইফা তাহকুমুন, তোমাদের ফায়সালা এটা কেমন ফায়সালা? পীরের নামে দিলে সেটা নজর নিয়াজ হবে, আর দেব দেবতাদের নামে দিলে সেটা শিরিক হবে। কিন্তু কোরআনের দৃষ্টিতে উভয়টি সমান। এই দুটি রাস্তাই কোরআনের দৃষ্টিতে শিরিকি রাস্তা। এখন যদি ওরা করে তাহলে সে হিন্দু হয়ে যাবে, জাহান্নামে যাবে, আর এরা যদি করে তাহলে এরা মুসলমান থাকবে, জান্নাতে যাবে, এমন কোনো কথা কোরআনের দৃষ্টিতে নেই। তাই আল্লাহ বলছেন, মা লাকুম কাইফা তাহকুমুন, তোমাদের বিচার কার্য এ কেমন, তোমাদের ফায়সালাগুলি কেমন, কেমন ফায়সালা তোমাদের। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ ব্যতীত অন্য কারোর নামে কোনো জিনিস উৎসর্গ করা হোক, নজর নিয়াজ করা হোক, প্রসাদ হোক, এগুলি সব উপলক্ষ আল্লাহ ব্যতীত অন্য কারোর নামে হলে সেটা শিরিক হয়ে যাবে, মুশরিকিনদের কর্ম হয়ে যাবে হয়ে যাবে এবং সেটা হবে হারাম চিরকালের জন্য। আর এই শিক্ষা দুনিয়ার প্রথম দিন থেকে এই কোরআন আমাদেরকে দেয়।